এই ভিডিওটা ছিল 2022 সালের। আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন আমার বন্ধুরা মিলে সবাই কক্সবাজার গিয়েছিলাম। তো ভিডিওটা তখনকার। আমরা ওয়েট করছিলাম কখন বাস ছাড়বে। যাই হোক, আমাদের এক খুব ক্লোজ ফ্রেন্ড, ওর জন্য ওয়েট করছিলাম, ও তখনও আসেনি। যাই হোক, আমরা এই বাসে করে পান্থপথ থেকে রওনা দিয়েছিলাম এবং জার্নিটা খুবই ভালো ছিল। সবাই উঁকিঝুঁকি করতেছে সেই বন্ধুর জন্য কখন সে আসবে। যাই হোক, I think এই সেই ব্যক্তি যার জন্য আমরা ওয়েট করছিলাম। আমেরিকা তো সবুজ রয়েছে, কিন্তু এরকম সবুজ আসলে পৃথিবীর কোথাও নেই। প্রকৃতি দেখতে দেখতে বাস দিয়ে জার্নিটা খুব ভালো ছিল। বন্ধুরা সাংঘাতিক এনজয় করছি আসলে বলতে গেলে। তো বাস থেকে নেমে আমরা এই টেম্পুতে করে হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। সেই জার্নিটা খুবই চমৎকার ছিল, যদিও ক্লান্ত ছিলাম কারণ সারা রাত ঘুম হয়নি। টেম্পু থেকে নেমে একদম সমুদ্রের কাছে যাওয়া, মানে সেই এক্সপিরিয়েন্স আসলে বোঝাবার মতো না। বন্ধুরা তখনই চটপট করে সমুদ্রের দিকে ধাবিত হলাম। কি সুন্দর মেঘলা ছিল, টিপ টিপ বৃষ্টি হচ্ছিল। তো এই ভিডিওটা যখন করছিলাম তখন কখনো চিন্তা করি নাই যে আপনার এটাকে আপলোড দিব ইউটিউবে, নাহলে আরও ভালো করে করতাম আসলে। যাই হোক, যেহেতু ক্লিপগুলো আমার কাছে ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে রাতের সমুদ্রের তীর। তখন ছিল মনে হয় 9টা বাজে। দেখেন কি ভিড়। এটাকে আসলে আরও আমরা সুন্দরভাবে অর্গানাইজ করতে পারতাম, কিন্তু যেহেতু আমরা আসলে জাতিগতভাবে ইনডিসিপ্লিন, যা হয় আর কি।
এই জায়গাটা হচ্ছে মারমেইড ক্যাফে রিসোর্ট বলা যায়। তো এই জিনিসটা পুরোপুরি সারপ্রাইজিং ছিল। আমাদের খুবই ক্লোজ ফ্রেন্ড মিতুল ওই পুরোটা আমাদের জন্য অর্গানাইজ করেছিল, খুবই সারপ্রাইজিংলি। Thank you মিতুলকে। এবং এই দিনটা, এই সময়টা এবং এই যেই স্থানটা, এটা আসলে ভুলবার মতো না। যতদিন বেঁচে থাকবো মনে রাখবো। দেখতেই পাচ্ছেন মানে বৃষ্টি হচ্ছিল, সামনে সামিউল এবং সরফরাজ আমার খুব ক্লোজ ফ্রেন্ড, হেঁটে হেঁটে তারা তদারকি করছিল, দেখছিল যে কোনো কিছু পাওয়া যায় কিনা। যাই হোক, সামনে নদী, ক্যাফে, ঝালমুড়ি হলে মন্দ হতো না। যাই হোক, ঝালমুড়ি ছিল না, সেখানে জুসের আইটেম ছিল, স্যুপ ছিল, যেটা আসলে এই সময়ের সাথে যায় না। দেখতেই পাচ্ছেন মানে অসাধারণ দৃশ্য। আমরা সবাই মিলে খুবই এনজয় করছিলাম। ছোটোবেলায় যেরকম কোথাও গেলে এনজয় করতাম, ঠিক সেই ফিলিংসটা কাজ করছিল। এবং সেই অ্যাম্বিয়েন্সটা, সবুজ, বৃষ্টি, মেঘ, নদী, সমুদ্র, অসাধারণ।
এটা হলো রাতের মারমেইড ক্যাফে। আলো আধারে একটা ভৌতিক, পাশাপাশি একটা অদ্ভুত একটা মানে মানে বলা যায় না আসলে কি বলবো, আসলে কিছু বলার নাই, এতটা সুন্দর ছিল তখন। আমি একা একা হাঁটছিলাম, খুবই এনজয় করছিলাম। এটা ছিল আমার লাইফের অন্যতম একটা স্মরণীয় দিন। আশা করি বন্ধুদের সাথে আবার যাব কোনো একদিন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হবে সেটা। আবার আমরা এইভাবে ছোটোবেলার মতো হারিয়ে যাব। তো আজকের মতো এ পর্যন্তই। আবার কোনো একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে কোনো এক সময়। সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।